বাউন্ন ফুট করে দুইটা খন্ড।
আসসালামু আলাইকুম। তো আজকে একজন চট্টগ্রাম থেকে চারশো জিএসএম জিও শিট অর্ডার দিছে। এটা হচ্ছে দুইশো সত্তর ফুট, দুইশো সত্তর ফুট যাবে চট্টগ্রাম। এই দুইশো সত্তর ফুট না এ বিলাল?
হ্যাঁ
দুইশো সত্তর, দুইশো সত্তর ফুট যাবে চট্টগ্রাম।
তারপরে আছে আবার বান্দরবন।
তো আমরা শুধু আমাদের এলাকায় না, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এরকম জিও শিট সরবরাহ করে থাকি
যাওগা, হিসাব করে যাওগা। মমিন একটা ফোন দেও।
খুবই বিশ্বস্ততার সাথে এবং রিজনেবল প্রাইস, একবারে খুবই সীমিত লাভে আমরা কিন্তু জিও শিট সরবরাহ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ঘুমাইতেছে না।
আর আমাদের জিও শিটটা
এক
আমাদের নিজস্ব না, কিন্তু এটা খুব ভালো একটা কোম্পানির, বাংলাদেশের এক নাম্বার কোম্পানি বিজে কোম্পানি। একটু দেখাই আমি, এরকম জিও শিটের মধ্যে যেরকম পনেরো ফিট পর পর এরকম সিল দেওয়া থাকবে বিজে, একশো পার্সেন্ট পিএস। এই যেরকম, এটা অনেক হার্ড, তুলতুলে না। কিছু কিছু আমি জিও শিট দেখলাম যে না অনেক নরম হয়, তুলতুলে হয়, কিন্তু এটা মানে অনেক টানলেও এটা মানে লম্বা হবে না এবং কি একবারে স্টেবল থাকবে, কোনো হুকের প্রয়োজন হয় না। শুধুমাত্র এই জায়গায় যদি যে যে তার দিয়ে ভিতর ভিতর তার দিয়ে টান দেওয়া হয়, তারপরেও কিন্তু এটা ফাঁকা হবে না, একবারে স্টেবল থাকবে।
বাউন্ন ফুট ছয় ইঞ্চি দেন, ছয় ইঞ্চি বেশি দিলাম।
তো এরকম ভালো মানের জিও শিট আমরা বিক্রি করি।
হ্যাঁ,
এটা আছে বিজে কোম্পানির, বিজে কোম্পানি যেটা সবচেয়ে ভালো সেটা আমাদের কাছে আছে।
ছয় ইঞ্চি এটা দিলেই তো দুই ফুট দেবো।
আরেকটা কোম্পানি আছে হচ্ছে আর এম, ওটাও মানে এটার চাইতে একটু মানে উনিশ বিশ আর কি, ওটা ওটাও অনেক ভালো একটা কোম্পানি। আর অন্য যেগুলা কোম্পানি আছে ওগুলার তুলনায় এই জিও শিটগুলো অনেক ভালো। তো আপনারা যারা পোলট্রি ফার্ম বা অন্য কোনো মানে স্থায়ীভাবে ব্যবহার করার জন্য আর কি ব্যবহার করবেন, জিও শিট ব্যবহার করেন, তারা অবশ্যই এই দুইটা কোম্পানির জিও শিট ব্যবহার করতে চেষ্টা করবেন, কিনতে চেষ্টা করবেন।
মাথার বাড়ি লাগে না যায়, সমান আছে মুড়ি।
ওই যে বিল জিও শিট কাটা হইতেছে এখন।
বাউন্ন ফুট ছয় ইঞ্চি দিচ্ছি।
তো আপনারা যে যে কেউই আমাদের কাছ থেকে জিও শিট কিনতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ফোন দিবেন স্ক্রিনে দেখানো এই নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা কল দিতে পারেন। আর হচ্ছে আরেকটা বাড়তি সুবিধা আপনি পেতে পারেন আমাদের কাছ থেকে, সেটা হচ্ছে আপনি যে কোনো পরামর্শ পেতে পারেন জিও শিট দিয়ে কি কাজ করবেন, এটা শুধু আপনাদেরকে বলবেন, আমরা ভালো জিও শিট আপনাদেরকে ব্যবহার করতে পরামর্শ দিব যে কোন জিও শিটটা আপনার ব্যবহার করলে ভালো হবে।
যদি আপনারা অন্য কোনো জায়গায় এরকম কথা বলেন তারা, তাহলে আপনারা এরকম যাচাই করতে পারবেন, দাম এবং মান যাচাই করে তারপরে আপনাদের আমাদের কাছ থেকে কিনতে পারেন। আর আমরা আসলে কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কিন্তু আপনার যদি এরকম কোনো সন্দেহ হয় যে না আমরা যে মাল যে জিও শিটটা আপনারা অর্ডার দিচ্ছেন ওইটা আপনি পাইছেন কিনা বা কোয়ালিটি ঠিক আছে কিনা, এরকম কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে আপনারা এক টাকা জমা দেওয়ার প্রয়োজন নাই। আপনি শুধুমাত্র
ছিল ওই পাশ।
অর্ডার দিবেন, আমরা জিও শিট পাঠাবো। আপনি কুরিয়ার সার্ভিসে যেয়ে আগে চেক করবেন, জিও শিটটা দেখবেন, যদি আপনার পছন্দ হয় তবেই আপনি অর্ডার দিতে পারেন। আর দেখে যদি পছন্দ না হয় তাহলে আপনি জিও শিটটা ওঠানোর প্রয়োজন নাই। আজ পর্যন্ত আমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে আমরা পাঠাইছি পছন্দ হয় না, এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটে নাই। আমাদের সাথে যেটা কথা হয়, যে জিও শিটটা আপনারা অর্ডার দিবেন ওই জিও শিটটাই আমরা পাঠাবো, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।